স্বাস্থ্যোজ্জ্বল চুলের সহজ টিপস। আপনার চুলকে কি নিষ্প্রাণ দেখাচ্ছে? চিন্তা নেই, ঝলমলে ও মজবুত চুলের জন্য কিছু সহজ টিপস। ১. সঠিক শ্যাম্পু ও কন্ডিশনার। আপনার চুলের ধরন অনুযায়ী সালফেট-মুক্ত পণ্য বেছে নিন। ২. ঠান্ডা জল। চুল ধোয়ার সময় হালকা ঠান্ডা জল ব্যবহার করুন, এতে চুলের কিউটিকল মসৃণ থাকে। ৩. হেয়ার মাস্ক। সপ্তাহে অন্তত একবার পুষ্টিকর হেয়ার মাস্ক যেমন কেরাটিন, আর্গান অয়েল মাস্ক ব্যবহার করুন। ৪. সঠিকভাবে শুকানো। তোয়ালে দিয়ে আলতো করে জল মুছে নিন, অতিরিক্ত ঘষবেন না। ব্লো-ড্রাইয়ের আগে হিট প্রোটেক্ট্যান্ট ব্যবহার করুন। ৫. নিয়মিত ছাঁটা। প্রতি ৬ থেকে ৮ সপ্তাহে চুলের ডগা ছাঁটলে আগা ফাটা কমে ও চুল দ্রুত বাড়ে। ৬. পুষ্টিকর খাবার। পর্যাপ্ত প্রোটিন, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খান। ৭. কম হিট স্টাইলিং। হেয়ার আয়রন বা কার্লারের ব্যবহার সীমিত করুন। এই টিপসগুলো মেনে চললে আপনার চুল থাকবে স্বাস্থ্যোজ্জ্বল ও সুন্দর।